বামপন্থী বলতে আপনি স্পেসিফিক কাকে বলতে চাইছেন আমি জানি না। যদি বামফ্রন্টকে বলতে চান, তারা আক্ষরিক অর্থে কোনোদিনও বামপন্থী ছিলেন না, হ্যাঁ নামটা ব্যবহার করেন, তাহলে আমি বামফ্রন্ট মানে সিপিএম, সিপিআই এবং তাদের অ্যালায়েন্স যে পার্টটা, তাদের সম্পর্কে বলতে পারি যে চৌত্রিশটা বছর তারা ক্ষমতায় ছিলেন, তারও আগে তারা তৈরি হয়েছে, উৎপত্তির কাল থেকে এখনও পর্যন্ত। হ্যাঁ, ওরা মহিলা বিল নিয়ে সরব হয়েছেন, ওরা বললে ভুল হবে, ওদের এই সাংসদ গীতা মুখার্জি, কমরেড গীতা মুখার্জি, কিন্তু দলের ওপর থেকে নিচ অবধি আপনারা চৌত্রিশ বছরে ক্ষমতায় আসীন বামফ্রন্টে কোনোদিন কোনো নারীকে আপনি সেই পদে যেতে দেখেননি যেই পদটাকে বামফ্রন্ট, বামপন্থী মতাদর্শটা কি শ্রেণী সংগ্রামের মাধ্যমে উঠে আসা। তো সে সেই শ্রেণী সংগ্রামে যদি একশো জন পুরুষ উঠে আসে তো একশো জনই দলে থাকবে, যদি একশো জন নারী উঠে আসে তাহলে একশো জন নারী আসীন হবে, এটাই স্বাভাবিক প্রশ্ন। কিন্তু বামপন্থী দলের নামধারী বামফ্রন্ট নামক দলের দেখবেন পলিট ব্যুরোতে কোটা সিস্টেম চালু হয়ে গেছিলো। প্রকাশ কারাত, তার স্ত্রী বৃন্দা কারাতই পারিবারিক সূত্রে বলুন, হাজব্যান্ডের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড সূত্রে বলুন, তিনি কিন্তু একমাত্র যিনি পলিট ব্যুরোতে স্থান পেয়েছিলেন। আপনি খেয়াল করে দেখুন না, ক্ষমতায় চলে যাওয়ার পরেও একুশে হঠাৎ করে উদয় হলো দেবলীনা হেমব্রম, বামপন্থী মহিলা প্রান্তিক দলিত শ্রেণীর প্রতিনিধি। বামফ্রন্টে কোথাও সেই দিনের মানে সেই বিশাল সমাবেশের পরে তাকে আর দেখতে পেয়েছিলেন? তারপরে তাকে দেখা গেছে আর? বামপন্থী রাজনীতি নামধারী যে বামফ্রন্ট দলটি, তারা কার্যত বামমন্য ফ্রন্টেরই আরেকটা রূপান্তর বলতে পারেন। তাদের সাথে অন্য মনুবাদী দলের সেই অর্থে কোনো তফাৎ নেই, নেই বলেই চৌত্রিশটা বছর ক্ষমতায় আসীন হওয়ার পরেও কিংবা স্বাধীনতার পরে তৈরি হওয়া মানে cpim বিভক্ত হয়ে, বা স্বাধীনতার আগে তো সিপিআই তৈরি হয়েছে ভারতে, এদের সম্মিলিত রাজনীতির ইতিহাসে কোথাও উল্লেখযোগ্য কোনো নারী নেতৃত্ব আজ অবধি উঠে আসেনি। আপনি কংগ্রেসে পাবেন, তৃণমূলে পাবেন, অন্য আঞ্চলিক দলগুলোয় পাবেন, সিপিআই সিপিএমের রাজনীতিক হিস্ট্রিতে কিন্তু তেমন কোনো দলের মহিলার কোনো বড় পোস্টে থাকা বা লিডিং ভূমিকায় থাকার কোনো উদাহরণ নেই। অথচ এটা হওয়ার কথা ছিল না ভারতবর্ষের রাজনীতিতে। ডানপন্থী রাজনীতি তৃণমূলে যদি একটা উজ্জ্বল মুখ উঠে আসতে পারে, অর্থাৎ নারীরা রাজনীতিগতভাবে প্রতিভাবান ভারতবর্ষে, ইন্দিরা গান্ধী উঠে আসতে পারে, তারপরে জয়ললিতা উঠতে পারে, মায়াবতী উঠতে পারে, তাহলে সিপিআই সিপিআইএমের মতন বামপন্থী নামধারী বামফ্রন্টের এই দলগুলোতে যারা শ্রেণী সংগ্রামকে প্রেফারেন্স দেয়, সেখানে নারীরা উঠছে না কেন, বা স্থান পাচ্ছে না কেন, বা কোনো উল্লেখযোগ্য মুখ নেই কেন? এটার পিছনে একটা বড় কারণ, এরা মুখে অনেক প্রগতিশীলতার কথা বললেও কার্যত এই দলটি কিন্তু বকলমে মনুবাদী এবং একশো শতাংশ এই দলগুলো নারী বিদ্বেষী দলের একটা মানে বলতে পারেন অপ্রকাশ্য রূপ। তার ফলে দেখবেন দেবলীনা হেমব্রম শ্রেণী সংগ্রাম করে উঠতে পারেন, তিনি দলিত নারী, কোথাও স্থান পান না, তাকে আর কোথাও রাখা হয় না। চৌত্রিশ বছরে মমতা ব্যানার্জিও বহু জায়গায় বহু নারীকে তুলেছেন, মিনিস্ট্রিতে বসিয়েছেন। সিপিএম সিপিআইয়ের এমন কোনো মুখ উঠতে পেরেছি কি না আমার জানা নেই। হ্যাঁ, ভারতবর্ষের সংবিধান মেনে তারা হয়তো প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছে, কিন্তু প্রতিনিধিত্ব করা এবং এবং দলের বড় মুখ হিসাবে উঠে আসা, দলের চালিকা শক্তি হওয়া, দুটোর তফাৎ আছে, এটা আমরা সবাই জানি। চালিকা শক্তি কিন্তু কোনোদিন হতে পারেনি, সিপিএম বা সিপিআই হতে দেয়নি, আরএসপি হতে দেয়নি, ফরওয়ার্ড ব্লক হতে দেয়নি। যে দলিত, আদিবাসী, মহিলা, এই ভোট ব্যাংকটা তো বামফ্রন্টের একটা বড় ভোট ব্যাংক ছিল। যে আপনারা বলুন অবিভক্ত সিপিআই তেভাগা আন্দোলন করছে, নারী পুরুষ নির্বিশেষে নেমে পড়েছে, তার মুখ্য ভূমিকায় উঠে আসার কথা দলিত আদিবাসীরা, লাল শুক্রা ওরাও ভারতবর্ষের প্রথম লালন পুরস্কার প্রাপ্ত চারণ কবি, আদিবাসী কবি কমরেড লাল শুক্রা, লাল উপাধি দিয়েছিল স্বয়ং উৎপল দত্ত তিন নাটক অভিনয়ের পরে। আমি বলছি এই মুখগুলো পরবর্তীকালে যখন সিপিআই সিপিআইএম ক্ষমতাসীন হলো, তারপরে কেন তাদের ক্ষমতার অলিন্দে দেখা গেল না? কেন তাদেরকে সরিয়ে রেখে উচ্চবর্ণীয়দের দলের সমস্ত পরিচালন ক্ষমতায় বসিয়ে দেওয়া হলো? এটার পিছনে তো একটা বড় কারণ আদর্শগত একটা গাফিলতি। সিপিআই সিপিএম বাম মতাদর্শ মুখে বলে, কিন্তু আমরা জানি এরা আজন্ম মানে জন্মলগ্ন থেকে এরা মার্ক্সচ্যুত, মার্ক্সবাদের ভুল ব্যাখ্যা ছাড়া, অপব্যাখ্যা ছাড়া, মার্ক্সবাদের বিভ্রান্তিকর চর্চা ছাড়া কিচ্ছু করেনি। ফলত যেটা হয়েছে, তত্ত্বগত দিক থেকে এরা কোনোদিন বামপন্থাকে নেয়নি। এই জন্য দেখবেন সময় সময় এরা ক্ষমতায় আসীন হতে গিয়ে কখনো কংগ্রেসের লেজুর ভিত্তি করেছেন, কখনো মানে বলতে নেই যে অটল বিহারীর সাথে মেট্রো চ্যানেলে বসে পাশাপাশি মিটিং করতে হয়েছে তাদেরকে কংগ্রেসের বিরুদ্ধে, যখন এমার্জেন্সির পরে কংগ্রেস কংগ্রেস স্বৈরাচারী, সেই ইস্যুতে তাদেরকে বসতে হয়েছে মানে আমাদের bjp র মানে আরএসএসের গণসংগঠনের সাথে, এগুলো তো ঘটনা, এই ঘটনাগুলো ইতিহাসে ডকুমেন্টেড ফ্যাক্ট। আমি বলছি যে সিপিআই সিপিএমের এই যে মনুবাদী আচরণ, এই যে দলিত আদিবাসী বিরোধী আচরণ, এটা তো একদম ডকুমেন্টেড। আপনি খেয়াল করে দেখবেন চৌত্রিশ বছর ক্ষমতায় সিপিএমের কোনো নেতাকে এই প্রশ্ন করবেন তো বুম ঘুরিয়ে, আপনারা আদিবাসী দলিতদের কথা এত বলেন, আপনারা এত চিৎকার করেন মমতা দলিত বিরোধী, অমুক দলিত বিরোধী, আপনারা ক্ষমতায় থাকাকালীন একটা পূর্ণ আদিবাসী মন্ত্রী দেখান তো। তপশিলি মন্ত্রী হিসাবে কোনোদিন শিক্ষা মন্ত্রক তারা বা উচ্চ উচ্চকোটির কোনো মন্ত্রক তারা পায়নি, হয় বনমন্ত্রী পেয়েছে কিংবা এসটিএসসি ডেভেলপমেন্ট মিনিস্টার। এই কথাগুলো যখন আমরা বলি, এগুলো কিন্তু ইয়ে নয়। দু হাজার একুশে যখন, দু হাজার একে যখন তারা ক্ষমতায় আসলো বিপুল ভোটে, দু হাজার একুশ ছয়ে আরও বিশাল বিশাল ভোটে জিতলেন, দুশো পঁয়ত্রিশ ভার্সেস তিরিশ, বুদ্ধবাবুকে বলতে হচ্ছে। তার মন্ত্রিসভার রূপ দেখলে কোনোভাবেই বলবেন না ওটা বামফ্রন্ট, ওটা বলবেন আপনি ব্রাহ্মণ্য ফ্রন্ট, মনুবাদী ফ্রন্ট। ওখানে নারীর যেমন কোনো জায়গা ছিল না। আমি বলছি এগুলো তো আমার কথা নয়, ধরুন আমি বিরোধী হিসাবে বলতে পারি, আমি বাম বিরোধী মানে শিক্ষাজীবী, আমি ধরুন বলছি এটা ওরা অভিযোগ করতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের যে ধারাবাহিক রাজনীতিক ইতিহাস, সেটাতেও কোথাও তো একটা উল্লেখযোগ্য নারীর ভূমিকা নেই, আসেনি নারী। গীতা মুখার্জির নাম বললাম, বাগ্মী ইয়ে ছিলেন, যার প্রথম ওকালতিতে আমাদের লোকসভায় মহিলা সংরক্ষণ বিলটা, ঠিক আছে, লোকসভা বিধানসভায় মহিলা সংরক্ষণ বিলটার প্রথম আওয়াজটা ওঠে, কোথায় তারা দলের চালিকা শক্তি হতে পেরেছিল? আচ্ছা আমি বলছি বৃন্দা কারাত ছাড়া আপনি একটা দেখাতে পারেন চৌত্রিশ বছরে কোনো নারী শ্রেণী সংগ্রাম করে সিপিএম উঠতে দিয়েছে তাকে? ক্ষমতা আসীন তো দূরস্থ, মুখ্যমন্ত্রী হওয়া তো দূরস্থ, কেন্দ্রীয় মানে কেন্দ্রে তারা কোন ক্ষমতায় ছিল, রাজ্যের বড় পোস্টে আসার তো দূরস্থ। আমি বলছি যে এই উদাহরণগুলোতে একটা জিনিস প্রমাণ করে যে cpim দলিত আদিবাসী বিরোধী এই যে আচরণ, তারা ক্ষমতায় থাকার সময় একাধিকবার হাইকোর্টে ভর্সিত হয়েছিল আদিবাসী নিধন, আদিবাসীদের প্রতি বঞ্চনার অভিযোগে। এবং শেষতম তো আপনি এটাও জানেন যে বামফ্রন্ট ক্ষমতায় থাকার শেষের দিকটা দু হাজার সাত আট সাল সাচার কমিটির রিপোর্ট বেরোলো, তাতে বলা হলো যে মুসলিমদের অবস্থা এ রাজ্যে ভারতবর্ষের সবচাইতে কঙ্কালসার পরি অবস্থায় আছে। অথচ সিপিআই সিপিএম কিন্তু বারবার বলেছে আমরা মুসলিম দরদি সরকার। তাহলে এই দরদির এই নমুনা যে তারা লোকাল পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ ছেড়ে দিন, সোশ্যাল সেক্টরে তাদের কাজের ব্যবস্থাটা পর্যন্ত করতে পারেনি, তাদের রিপ্রেজেন্টেশন করাতে পারেনি। দলিতদের অবস্থা তো আরও অথৈব চলে।
সংরক্ষণ মানেনি বহু জায়গায় cpim, ঠিক আছে? শুধু তাই নয়, আম্বেদকর সম্পর্কে ওরা এত বড় বড় গাল ভরা বক্তব্য দেয়। আজকে দেখলাম ওদেরই মুখপাত্রে লিখেছে গণশক্তিতে আম্বেদকর নিয়ে, আরএসএস আম্বেদকর বিরোধী। আমি বলছি আরএসএস মনুবাদী দল, ঘোষিত মনুবাদী দল। আপনারা আম্বেদকরকে কি তকমা দিয়েছিলেন? জাত নেতা, জাত নেতা। সমস্যাটা হচ্ছে আপনাদের একটা শব্দ বা একটা বাক্য আপনাদের কাছে আপনাদের নিজেদের দখলে নিয়ে ফেলেছেন, সেটা আপনাদেরই সত্যে পরিণত হয়েছে, সেটা হচ্ছে ঐতিহাসিক ভুল। এটা বলে সাত খুন মাপ। নেতাজিকে তেজর কুকুর বললেন, ঐতিহাসিক ভুল। আপনি রামকৃষ্ণকে মৃগী রোগী বললেন, ঐতিহাসিক ভুল। রবীন্দ্রনাথ ঠাকুরকে বললেন বুর্জোয়া কবি, ঐতিহাসিক ভুল। আপনি আম্বেদকরকে বললেন জাত নেতা, ঐতিহাসিক ভুল। আপনারা ক্ষমতায় থাকাকালীন পাঠ্য বইয়ে লেখা হলো ক্ষুদিরাম সন্ত্রাসবাদী, ঐতিহাসিক ভুল। এই যে ঘটনাগুলো, এটা তো রিপিটেড প্রমাণ করে যে সিপিআই সিপিআই বামফ্রন্ট হতে পেরেছে, বামপন্থী হতে পারেনি। তাই মমতা ব্যানার্জির দল নারীকে প্রেফারেন্স দেয়, মানে আইন না হলে পরেও চৌত্রিশ শতাংশ নারীকে রিপ্রেজেন্ট করতে পাঠাতে পারে, আঞ্চলিক দলগুলো পাঠাতে নারীকে খুঁজে পায়। সেন্ট্রাল গভর্নমেন্টে আসীন ঘোষিত মনুবাদী দলটি bjp, তারা পাঠাতে পারে কেন্দ্রে একাধিক মিনিস্ট্রিতে, কিন্তু আপনারা পারেন না। আপনারা পলিট ব্যুরোতে সেই কোটা সিস্টেম চালু করে দিয়ে প্রকাশ কারাতের প্রভাবশালী প্রকাশ কারাতের ওয়াইফকে নিতে পেরেছেন। শ্রেণী সংগ্রামের মাধ্যমে দেবলীনা হেমব্রমদের কোনো স্থান হয়নি, তারা হারিয়ে গেছে। অথচ তারা থাকলে পরে দলটা যে আদিবাসী দলিত যারা আন্দোলন করে বামফ্রন্টকে ক্ষমতা এনেছিল, একটা সময় তেভাগা চেয়েছিল, আপনাদের হয়ে রক্ত দিয়েছিল, একটার পরে একটা অপারেশন বর্গায় সাথ দিয়েছিল আপনাদের সাথে, ভূমি সংস্কার আন্দোলনে উত্তাল আন্দোলনে আপনাদের পাশে ঝাঁপিয়ে পড়েছিল, আপনারা কিন্তু তাদের যোগ্য মর্যাদা দেননি। তার ফলে যেটা হচ্ছে, আপনারা মহাশূন্যের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং আপনি খেয়াল করবেন, এটা একদম একাডেমিক্স করে আপনি প্রশ্নটা আমাকে করেছেন বামপন্থ বা বামপন্থী দলগুলোর। আপনি যদি বামপন্থী দলগুলো না বলে বলতেন স্পেসিফিক বামফ্রন্ট, তাহলে আমার হয়তো অনেকটা বলতে সুবিধা হতো। কারণ বামপন্থী দল হিসাবে কিন্তু শুধু সিপিএম বামপন্থাটাকে কাজের ক্ষেত্রে ব্যবহার করেনি, নাম হিসাবে ব্যবহার করেনি। অরিজিনাল বামপন্থী দলও ভারতবর্ষে এক দুটো আছে যারা এখনও হয়তো সেই অর্থে ক্ষমতায় আসীন হওয়া বা সামনের সারিতে আসতে পারেনি। তাদের মধ্যে কিন্তু এই শ্রেণী সংগ্রামের মাধ্যমে নারীদের উঠে আসার ট্রেন্ড মার্ক্সীয় দর্শন মেনে হয়েছে, হচ্ছে। আমার যদি উদাহরণ বলেন, আমি স্পেসিফিক বলতে পারি, এসইউসিআই দলটা দেখুন, সেখানে কিন্তু নারী পুরুষ নির্বিশেষে যার যোগ্যতা আছে তারা আসতে পেরেছে। কিন্তু আপনি সিপিএম নামক বামপন্থী নামটা জাস্ট ব্যবহারকারী একটি ফুললি মনুবাদী দলকে দেখুন, তাদের কিন্তু কোনো নারীদের রিপ্রেজেন্টেশন তাদের যোগ্যতা অনুযায়ী হতে পারেনি। হয় তারা হারিয়ে গেছে, না হলে বসে পড়েছে, ঠিক আছে, কোথাও নেই। নন্দলালী দল বলুন, ওই সময় দেবলীনা হেমব্রম বলুন, আরও আরও যেসব নারীদের কথা বলবেন? তারা কার্যত সংবিধান মেনে তাদের পার্সেন্টেজ অনুযায়ী নারী মুখ হিসেবে প্রতিনিধিত্ব করতে ভোটে জিতে দাঁড়িয়েছেন, জিতেওছেন, কিন্তু পলিসির প্রশ্নে, দলের পলিসির প্রশ্নে কিন্তু তাদের কোনো ভূমিকা ছিল না, কোনো ভূমিকা ছিল না। ফলত যা হওয়ার তাই হয়েছে। আজকে দলিত শ্রেণী মুখ ঘুরিয়ে নিয়েছে, আদিবাসী মুখ ঘুরিয়ে নিয়েছে, নারীদের মধ্যে তাদের জনপ্রিয়তা কার্যক্ষেত্রে জিরো। আর তার ইয়ে কি দেখুন, প্রকাশ কারাতের গৃহিণী বৃন্দা কারাত, তিনি কি করছেন? তিনি নারী সংগঠনের ক্ষেত্রে ভারতবর্ষে তার কি ভূমিকা আপনি বলতে পারেন? তিনি মমতা ব্যানার্জির মতন হতে পেরেছেন? তিনি হতে পেরেছেন জয়ললিতা মায়াবতীর মতন? না। প্রশ্নটা হচ্ছে যোগ্যতার উপবর্তন, যোগ্যতমের নির্বাচন। বামপন্থী দলগুলোর নারীদের প্রশ্নে, দলিতের প্রশ্নে, মুসলিম প্রশ্নে, আদিবাসীদের প্রশ্নে কার্যত নেই। তাই তারা ভোট ব্যাংকেও তাদের কাছে শূন্য, তারা মুখ ফিরিয়ে নিয়েছে। চৌত্রিশটা বছর তো তাদের ঘাড়েই আপনি বন্দুক রেখে জিতে এসছেন, ক্ষমতায় আসীন হয়ে পড়েছিলেন, চাষি কৃষক প্রত্যেকের কাছে। কিন্তু হয়েছে এটা কি, একের পর এক নারী নির্যাতনের যত বড় বড় ঘটনা, সবগুলোর একটা বড় অংশ কিন্তু বামপন্থীরা ক্ষমতায় থাকা, মানে cpim, cpim, সিপিআই মানে বামফ্রন্ট ক্ষমতায় থাকার সময় ধানতলা বানতলা বলুন, যতগুলো তলা বলুন, কোচবিহারের শীতলকুচির ধর্ষণের কথা বলুন, একটা উদাহরণ আপনি দেখাতে পারবেন না যে সেই সময় সেই নারীরা ন্যায় পেয়েছে। এমনকি এমনও হয়েছে নারী ধর্ষণ হয়েছে শীতলকুচিতে, তাদের দলেরই মহিলা সমিতির একজন সদস্যা, এখানে রাজ্য সভাপতি, রাজ্য সম্পাদক অনিল বিশ্বাসকে প্রেস কনফারেন্স করে Kolkata য় তিনি বলছেন ওই মেয়েটার চরিত্রই খারাপ। এটা ছিল নারীদের প্রতি cpim, সিপিআই এবং এন্টায়ার বামপন্থী দলগুলোর অবস্থান, অ্যাটিটিউড, দৃষ্টিকোণ। ফলে আজকে তারা যখন ক্ষমতায় আসীন নয়, মানুষ সব দেখেছে, তাদের ইতিহাস দেখেছে, মানুষ আর মুখ ফিরিয়ে নিয়েছে, বিশেষ করে নারীরা, দলিত, আদিবাসী শ্রেণীটা, মুসলিম সোসাইটি।
নেতাজি সুভাষচন্দ্র মেয়েদেরকে নিয়ে ব্রিগেড করেছিলেন, কংগ্রেস ইন্দিরা গান্ধীকে পেয়েছিলেন, তৃণমূল তো মমতা ব্যানার্জির, কিন্তু সিপিএম বা bjp র এমন কোনো মুখ
না দেখুন, আমি bjp কে তো পরিষ্কার প্রথমেই বললাম, তারা ঘোষিত মাওবাদ মনুবাদী, তারা নিজেরা জানেন, বোঝেন, এবং bjp র নেতাদের একাধিক নেতার মুখ দিয়ে আপনি নারীদের সম্পর্কে ভয়ানক কুৎসিত মন্তব্য ছাড়া কিছু পাবেন না। তাদের অ্যাটিটিউড নারীদের প্রতি মনুর মতন অ্যাটিটিউড, এটা তো অস্বীকারের জায়গা নেই। দেখবেন দিনকে সুষমা স্বরাজের পরে আর তেমন কোনো নারীকে bjp র অন্তত বড় পদে অলিন্দে পাবেন না, নেই। আরও দিনকে দিন সেটা কমতে থেকে কমতে থাকবে, এবং এটাই স্বাভাবিক ট্রেন্ড মনুবাদী দলগুলোর বা মনুবাদী দলগুলোর। কিন্তু আপনি বামপন্থীরা তো নিজেকে মনুবাদী দল বলে না, বামপন্থীরা তো নিজেকে ব্রাহ্মণ্যবাদী দল বলে না, তাদের অলিন্দেরই ও চিত্রটা কেন? প্রশ্ন তো থাকবে, লক্ষ লক্ষ টাকার প্রশ্ন থাকবে যে যাও বা এক দুটো আপনারা রেখেছেন, তাও রেখেছেন কিভাবে? উত্তরাধিকার সূত্রে, তার হাজবেন্ড বড় পদে আছে তাই তাকে রেখেছেন, তাই তো? খেটে খাওয়া মানুষগুলোর প্রতিনিধিত্ব করতে যে শ্রেণী সংগ্রামের ডাক আপনারা দেন, সেই শ্রেণী সংগ্রামে কি নারীরা উঠে আসতে পারে না? যদি প্রশ্ন উঠে নারীরা পারে না, তাহলে mamata Banarjee কি করে উঠে আসলো একটি ডানপন্থী দলে? কি করে মায়াবতী উঠে আসে? কেউ কি করে জয়ললিতা উঠে আসলো? কি করে কংগ্রেস ইন্দিরা গান্ধীকে পেলো? আজকে প্রিয়াঙ্কা গান্ধী নতুন মুখ হয়ে উঠে আসছে। প্রশ্নগুলো তো থাকবে। কমরেডরা এই প্রশ্নগুলো চৌত্রিশ বছরে উত্তর দেননি। প্রশ্ন করলে পরে আপনাকে বলেছে কুৎসা রটায়, আমাদের সম্পর্কে আমেরিকার চক্রান্ত, পুঁজিবাদীর চক্রান্ত, এই পুঁজ রক্ত নিয়েই কাটিয়ে দিয়েছেন। আসল মূল প্রশ্নটা কিন্তু তারা কোনদিন শুনেনি, আর আজকে তাদের এই অবস্থা। আমি আপনাকে তো উদাহরণ বলছি যে দেখান আপনারা দেবলীনা হেমব্রম কোথায়, তার পরিচয় তিনি আদিবাসী, তার পরিচয় তিনি নারী, তাই হঠাৎ করে তিনি উদয় হলেন তার যোগ্যতার শ্রেণী সংগ্রামের মাধ্যমে, তারপরে তাকে হারিয়ে যেতে হলো আপনাদের দলের পলিসির প্রশ্নে। তাহলে আপনাদের সাথে bjp নামক ঘোষিত মাওবাদী মনুবাদী দলের তফাৎটা কী রইল? ব্রাহ্মণ্যবাদী দলের আপনারা অঘোষিত মনুবাদী ব্রাহ্মণ্যবাদী দল, তার মূল কাঠামোটা এখনও আছে। তাই এত দুর্দিনেও আপনাদের কিন্তু নারী মুখ, আপনি এখন প্রশ্ন উঠবে লাখ টাকার প্রশ্ন, আমাদের তো মীনাক্ষী মুখার্জি আছে। আমি বললাম মীনাক্ষী মুখার্জি কতদিন আগে এসছে, আর মীনাক্ষী মুখার্জি কতটা দলের ইয়ে? আমি বলছি মীনাক্ষী মুখার্জি যতটা না দলের কর্মী, তার চাইতে বেশি এনজিওর কর্মী। আমি তার চাইতে বেশি কিছু তাকে মানি না, তার কারণ সে এখনও বয়সে অনেকটাই নবীন, রাজনীতির পাঠ শেখা বহু তার সময় আছে। আমি বলছি চৌত্রিশটা বছরে আপনাদের কোন মুখটা পেলেন না, কেন পেলেন না? কেন একজনকেও বৃন্দা কারাত ছাড়া আর কেউ যেতে পারলো না? দুটো তিনটে রাজ্যে আপনারা ক্ষমতায় ছিলেন, একটা রাজ্যের থেকে উল্লেখযোগ্য কোনো মুখ কিন্তু আপনারা দাঁড় করাতে পারেননি। যে ফলে আজকে মমতা ব্যানার্জিকে কাউন্টার দিতে গিয়ে আপনাকে রাজ্যে একজন নারীকে তুলতে হচ্ছে কসমেটিক রূপে, তার অবয়ব হিসাবে। কমরেড, এইভাবে আর যে দলই চলুক না কেন, লাল ঝান্ডা বহনকারী দল চলতে পারে না। দলটা কিন্তু শ্রেণী সংগ্রাম করে সদস্য তৈরি করে, কমরেড তৈরি করে।
এইভাবে চলতে পারে না। আপনি এনজিও ডাকুন, মানুষও এনজিও হিসাবেই আপনাদেরকে ট্রিট করবে। রেড ভলেন্টিয়ার মুখে রক্ত তুলে তার বাড়ি বাড়িতে গিয়ে রেড ভলেন্টিয়ার সার্ভ করবে, মানুষও বুঝে নেবে ওরা এনজিও, দল নয়। দল আর এনজিওর তফাৎটা বুঝুন কমরেড। কমরেড, দ্বার খুলুন, দ্বার খুলে দলিত, আদিবাসী, মুসলিম, রাজবংশী, নারী এদেরকে ঢুকতে দিন অবারিতভাবে, তাহলেই সুদিন ফিরবে। তা না হলে ডাইনোসরের মতন কিন্তু আপনাদেরও মিউজিয়ামে থাকার সময় এসে গেছে। মিউজিয়ামে আগামী প্রজন্ম দেখবে সিপিআই সিপিআইএমের মতন কোনো একটি তথাকথিত বামপন্থী দল ছিল। আরে কমরেড, আপনাদের তো জোটসঙ্গী একজন আছেন ফরওয়ার্ড ব্লক, যে দলটা নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিল, লক্ষ্মী সাইকেলকে লক্ষ্মী বাহিনী তৈরি করেছিল, ঝাঁসি বাহিনী তৈরি করেছিল যুদ্ধক্ষেত্রে। তিনি যখন নারীকে পুরুষের সমতুল্য এগিয়ে এনেছিলেন সেই প্রতিকূলতার মধ্যেও ব্রিটিশ বিরোধী আন্দোলনে, উত্তাল আন্দোলনে, তাহলে আজকে এই সুদিনে আপনারা নারী পাচ্ছেন না, নারী মুখ পাচ্ছেন না, নারী নেতৃত্ব পাচ্ছেন না। এটা হতে পারে? হতে পারে না। দৃষ্টিকোণটাই আপনাদের ভয়ানক। আমি bjp কে যতটা দোষ দেই, তার চেয়ে অনেক বেশি নারী দলিতের পোস্টে কিন্তু সিপিএম অনেক বেশি ভণ্ড, চালাক। তারা মুখে বলছে দলিত দরদি, মুসলিম দরদি, নারী দরদি, কিন্তু কার্যক্ষেত্রে তাদের দলটার ভেতরের অবস্থা দেখুন, কার্যত নেই বললে চলে এই শ্রেণীর প্রতিনিধি। চৌত্রিশ বছরে কোনো আদিবাসী পূর্ণমন্ত্রী cpim জোগাড় করতে পারেনি বামফ্রন্ট। ভাবতে পারছেন আপনি? ভাবুন। আর যে তপশিলীদের মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল, আমি নাম বলে দিচ্ছি, বন বন দপ্তর, এসটি এসসি দপ্তর বা অকেজো পর্যটন দপ্তর, তার বেশি তাদের কপালে জোটেনি। এই ছিল cpim সিপিআই লেড বামফ্রন্ট নামক দলটির সরকারের চৌত্রিশ বছরের ভয়ানক কালো অধ্যায়।